Hi guys, good morning. গতকালকে আমার কিছু পুরনো বন্ধুদের সাথে কথা হচ্ছিল, যারা মোটামুটি স্টক মার্কেট এবং crypto মার্কেটে কম বেশি ইনভেস্টমেন্ট এবং ট্রেডিং করে। তো কত পার্সেন্ট পোর্টফোলিও ডাউন, এই নিয়ে সাধারণত অনেক সময় ধরে কথা হচ্ছিল। তো সেই কথোপকথন আজকের ভিডিওতে আমি একটু তুলে ধরবো। যারা সাধারণত এই পোর্টফোলিও ডাউনে রয়েছে, তো এই কথোপকথনের দ্বারা মোটামুটি আপনারা মার্কেট সেন্টিমেন্টটাকেও কিছুটা হলেও বুঝতে পারবেন। তো কালকে আমাদের যাদের সাথে কথা হচ্ছিল তারা মোটামুটি আজকে দীর্ঘদিন এই crypto অ্যান্ড স্টকের সাথে মোটামুটি যুক্ত রয়েছে। তো তারা বলছে বর্তমান সময় যদি মার্কেটের পরিস্থিতি বলা যায় যে মার্কেট টোটালি সাইডওয়েজ রয়েছে। এই মার্কেটে যারা বড় বড় ইনভেস্টার বা বড় বড় হোয়েলস রয়েছে তারা কিন্তু হোল্ডিং টাইম বাড়াচ্ছে। গতকালকে একজন বন্ধু বলছিল, এই যে মাইক্রো স্ট্র্যাটেজি বলে একজন ব্যক্তি রয়েছে, আশা করি আপনারা জানেন এই মাইক্রো স্ট্র্যাটেজিকে নিয়ে আমি আমার টেলিগ্রামে প্রচুর আপডেট কিন্তু শেয়ার করি। তিনি কিন্তু তার হোল্ডিংয়ের পিরিয়ড কিন্তু বাড়িয়েছে। যদি বলা যায় বর্তমান সময় মার্কেট যেহেতু সাইড বেস, মার্কেট হয়তো একটু সময় নিচ্ছে, কিন্তু ওভারঅল আমরা যদি বলি স্টক মার্কেট বা crypto market বা যদি গ্লোবাল মার্কেটটাকে আপনারা দেখেন, গতকালকের ভিডিওতে আমরা গ্লোবাল মার্কেটকে নিয়ে মোটামুটি কম বেশি একটু আলোচনা করেছি। তাহলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে মার্কেট মানে গ্লোবালি মার্কেটের কন্ডিশন এখন বর্তমান সময় খারাপ রয়েছে। এই খারাপ কন্ডিশনে বড় বড় যারা ইনভেস্টাররা রয়েছে বা বড় বড় হোয়েলস যারা রয়েছে তারা কিন্তু বর্তমান সময়ে অনেকে বাইং করে হোল্ড করছে। কিন্তু সাধারণ মানুষ যারা সাধারণত খুব কম ক্যাপিটাল নিয়ে বিশেষ করে মার্কেটে আসে তাদের কাছে সময় খুব কম থাকে। বিশেষ করে বেশিরভাগ মানুষ খুব কম সময়ে মার্কেট থেকে বেরিয়ে যেতে চায়। দেখা যাচ্ছে এক মাস, দেড় মাস, পনেরো দিন, কুড়ি দিন, বেশি দিন স্পটে পর্যন্ত হোল্ড করতে চায় না। কোনো কারণে দেখা যায় ten percent, fifteen percent, twenty percent বা থার্টি পার্সেন্ট যদি পোর্টফোলিও ডাউন থাকে, খুব প্রেশারে থাকে যে কবে মার্কেট পাম্প হবে। আবার যখন মার্কেট ভালো লেভেলের পাম্প করে যায় তো তখন সেই জায়গা থেকে আমাদের মধ্যে এটা মনে হয় যে মার্কেট আরও রিটার্ন দেবে। তো এই বিষয়গুলো নিয়ে গতকালকে আমার সেই পুরনো বন্ধুদের সাথে মোটামুটি আলোচনা হচ্ছিল। তো তাদের স্টক মার্কেট অ্যান্ড crypto মার্কেটে যেহেতু ইনভেস্টমেন্ট রয়েছে, তারা বলছে বর্তমান সময়ে স্টক মার্কেটের কন্ডিশনও খুব খারাপ। স্টক মার্কেট যদি দেখা যায় একেবারে মানে খুব খারাপভাবে কিন্তু ডাউনফল করানো হচ্ছে স্টক মার্কেটে। যদি আমরা crypto মার্কেটকে দেখি, crypto মার্কেটে তো অল্ট কয়েন, মিম কয়েনগুলোর মানে কথা বলার না বলাই সমান। সেই জায়গা থেকে দাঁড়িয়ে পোটেনশিয়াল কয়েনগুলোর ক্ষেত্রেও ভালো লেভেলের ডাউনফল কিন্তু করানো হয়েছে। তাহলে যেহেতু এখানে যারা মাস্টার প্ল্যানের লোকেরা রয়েছে, বিশেষ করে বড় বড় ইনভেস্টার বা আমরা যাদের স্মার্ট মানি বলে থাকি, তো তারা মার্কেটকে নিয়ে একটু আলাদা ধরনের কিছু ভাবছে। এবারে মেন ব্যাপারটা হচ্ছে এই মার্কেটে আপনারা বেশ ভালো করে জানেন যে গতকালকে আমার এক বন্ধু, যেটা সাধারণত আমি আপনাদের বলি, সে বলছে যে এই মার্কেটে কিন্তু সবাই কিন্তু উপার্জন করতে পারবে না। বিশেষ করে বেশিরভাগ মানুষ যারা কম সময়ের জন্য এই মার্কেটকে দেখছে, লং টাইমের জন্য নয়, খুব কম সময়ের জন্য যারা মার্কেটকে দেখছে, তারা কিন্তু এই মার্কেট থেকে এক্সিট করে যাবে।
কারণ মার্কেটে যদি কেউ মনে করে যে আমি প্রতিদিন উপার্জন করব, আমি মাসে আমি এত পার্সেন্ট রিটার্ন জেনারেট করব, পনেরো দিনে আমি এত পার্সেন্ট রিটার্ন জেনারেট করব, এটা তো পসিবল হয় না। তো মার্কেট যে পজিশানে রয়েছে, কারণ মার্কেট সাইড বেস, মার্কেট সময় নেবে, মার্কেটকে সময় দিতে হবে। আজকের ইভিনিংয়ের ভিডিওতে আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ টেকনিক্যাল অ্যানালাইসিস শেয়ার করতে চলেছি আমার Grow Crypto চ্যানেলে, The Grow Crypto চ্যানেলে। বিশেষ করে আমি দোসরা এপ্রিল থেকে আমি আপনাদের বলছিলাম যে লাইভ মার্কেটে যেহেতু আমি সারাক্ষণই পড়ে থাকি, তো মার্কেটকে নিয়ে যেগুলো আমি সাধারণত বুঝি, টেকনিক্যাল অ্যানালাইসিসের ছোটো টাইম ফ্রেমে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো আপনাদেরকে শেয়ার করব। তো যাই হোক, আমরা যে বিষয় নিয়েছিলাম, তো আমার এক বন্ধু বলছে আর এক বন্ধুকে যে ভাই পোর্টফোলিও কত পার্সেন্ট ডাউন? একজন বন্ধু বলছে প্রায় আঠেরো পার্সেন্ট আমার তার পোর্টফোলিও, একটা বড় পোর্টফোলিও, সেখান থেকে আঠেরো পার্সেন্ট বর্তমান সময় ডাউন রয়েছে। আবার আরেকজন বন্ধু আমাকে বলছিল যে তার থার্টি এইট পার্সেন্টের কাছাকাছি সাধারণত পোর্টফোলিও ডাউন চলছে। এবার এক একজনের মধ্যে এক এক রকম কথোপকথন হচ্ছে। দেখুন, বর্তমান সময় যদি বলা যায়, মানে আমি সেই কথোপকথন থেকে যেগুলো সাধারণত মূল বিষয়বস্তুগুলো আমি আপনাদের বলতে চাই, যদি বলা যায় বর্তমান সময় যে সমস্ত বড় বড় ইনভেস্টার রয়েছে বা আমরা যাদের স্মার্ট মানি বলি, যারা সাধারণত একটা সময় হোল্ড করছিল, অনেক ভালো ভালো লোকের কিন্তু বর্তমান সময় পোর্টফোলিও অনেকটাই ডাউনে কিন্তু চলছে স্পটে, এটুকু বলা যেতে পারে। শুধু যদি বলা যায় আমার, আপনার বা অল ওভার ওয়ার্ল্ডে সবারই যে পোর্টফোলিও ডাউনে চলছে তা নয়, কিছু মানুষের হয়তো পজিটিভে রয়েছে, কিন্তু বহু মানুষ যারা স্পট হোল্ড করছে, বহু মানুষের পোর্টফোলিও সাধারণত বর্তমান সময় ডাউনে রয়েছে। যদি ভালো করে দেখা যায় টোটাল গ্লোবাল মার্কেটটাকে, সেই জায়গা থেকে crypto মার্কেটকে যদি বলা যায়, crypto market যে পরিমাণে ডাউনফল করানো হয়েছে, যারা সাধারণত মিম কয়েন হোল্ডার তাদের পোর্টফোলিও যদি বলা যায় এইট্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট নেই, যারা সাধারণত মিম কয়েন শুধুমাত্র হোল্ডিং করছিল। এই নিয়ে সাধারণত কিছুদিন আগে আমি আপনাদের বলছিলাম, দেখুন পোর্টফোলিও ম্যানেজমেন্ট করতে গেলে আপনাকে সাধারণত একটা স্ট্র্যাটেজি ফলো করতে হবে যে আমি কত পার্সেন্ট পোর্টফোলিও কীভাবে সাধারণত ম্যানেজ করতে পারি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের তবু একটু বলে দেবো। দেখুন, পোর্টফোলিওকে ম্যানেজমেন্ট করতে গেলে যেটা সাধারণত আমার ব্যক্তিগত স্ট্র্যাটেজি, যদি বলা যায় একশো টাকা যদি আমার থাকে, যে পোটেনশিয়াল কয়েন টপ টেন কয়েনের মধ্যে, সেখান থেকে বেছে আমি আমার পোর্টফোলিও সেভেন্টি পার্সেন্ট ওখানে রাখতে পারি, থার্টি পার্সেন্ট আমি অল্ট কয়েন, মিম কয়েন এগুলো সাধারণত বেছে রাখতে পারি। এবার আপনারা বলতে পারেন যে দাদা সেভেন্টি পার্সেন্ট কি শুধুমাত্র একটা কয়েনে? না না না, তাহলে কোথাও হয়তো ভুল হচ্ছে। সেভেন্টি পার্সেন্টের মধ্যে দেখা যাচ্ছে যে পোটেনশিয়াল কয়েন রয়েছে সেখানে আমি ফর্টি পার্সেন্ট রাখলাম, থার্টি পার্সেন্ট আমার অল্ট কয়েন অল্ট কয়েনে গেল, আর থার্টি পার্সেন্ট দেখা যাচ্ছে আমার মিম কয়েনে গেল, রাইট? তাহলে এইভাবে পোর্টফোলিওকে সাজাতে হয়। এবার সেই জায়গা থেকে দাঁড়িয়ে, কারণ আমাকে একটা জিনিস ভাবতে হবে যে মিম কয়েনগুলো আপনারা জানেন কী ধরনের রিটার্ন দেয় আর কী ধরনের ডাউনফল হয়। তাহলে মিম কয়েনগুলো হচ্ছে হাই রিস্ক জায়গা রয়েছে, তাহলে মিম কয়েনে আমি আমার পোর্টফোলিওকে ম্যানেজ করতে পারি। অল্ট কয়েনের মধ্যে potential alt coin, meme coin, alt কয়েনগুলো রয়েছে, সেগুলো আমরা কয়েন মার্কেট ক্যাপ বা মোটামুটি ওয়েবসাইট একটু ভালো করে ঘেটে ফান্ডামেন্টালি কী কী সাধারণত দিক রয়েছে, কোন কোন ইনভেস্টার রয়েছে, কী কী ফান্ডামেন্টালি সাধারণত স্ট্রং রয়েছে এই কয়েনটার ভিতরে, তো সেগুলো আমাদের আলাদা আলাদা সাধারণত অ্যানালাইসিস করতে হয়।
এগুলো সাধারণত যদি বলা যায় আমার Grow Crypto চ্যানেলে প্লে লিস্টে আমার অলরেডি ভিডিও রয়েছে, একদম পার্ট ওয়ান ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন। কোনো একটা crypto কয়েনকে নিয়ে যদি আমরা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করি, সেখানে আমি দশটা দিক কিন্তু বর্ণনা করেছি। বিশেষ করে একটা কয়েনকে ফান্ডামেন্টালি অ্যানালাইসিস করতে গেলে কোন কোন দিকগুলো আমাদের দেখা দরকার রয়েছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, প্লে লিস্টের আপনারা দেখে নিতে পারেন। দ্বিতীয় কথা হচ্ছে আমি আমার পোর্টফোলিওকে এভাবে ম্যানেজ করতে পারি। এবার দেখা যাচ্ছে হোল্ডিং, বিশেষ করে বহু ভাইয়েরা রয়েছে বা বিশেষ করে বহু মানুষ রয়েছে বর্তমান সময়ে মার্কেটে যে শর্ট টাইমে মার্কেটকে দেখার চেষ্টা করে। দেখা যাচ্ছে মনে করছে যে এই আমি ইনভেস্টমেন্ট করলাম, মোটামুটি আমি ইনভেস্টমেন্ট করার পরে এক মাস বাদে বেরিয়ে যাবো। আবার অনেকে সাধারণত এরকমও বলে যে দাদা টেন এক্স হবে, দাদা ফিফটিন এক্স মানে হওয়ার মতো কোনো কয়েন আছে। অ্যাকচুয়ালি তো দেখুন, আপনি যদি মনে করেন যে আমি পনেরো গুণ রিটার্ন পাবো, দশ গুণ রিটার্ন পাবো, এই ধরনের মেন্টালিটি অ্যাকচুয়ালি কাদের রয়েছে জানেন? বিশেষ করে খুব কম ক্যাপিটাল নিয়ে যারা মার্কেটে আসে, খুব কম ক্যাপিটাল নিয়ে মার্কেটে আসে। আর যারা সাধারণত যাদের ক্যাপিটাল খুব ভ্যালুয়েবল, যারা ক্যাপু মানে যে ক্যাপিটালটা তাদের কাছে রয়েছে তারা ভাবে যে এটা কিন্তু খুব পরিশ্রমের ক্যাপিটাল, এটাকে হারালে চলবে না। তাই তারা কিন্তু পোর্টফোলিওকে বিশেষ করে পোটেনশিয়াল কয়েনের ক্ষেত্রে যায়, তারা বেশি এক্সপেকটেশন রাখে না, টু এক্স থ্রি এক্স এরকম একটা এক্সপেকটেশন রাখে মার্কেটের উপরে। কিন্তু আমাদের মধ্যে আমরা কি চাই, ten X twenty X fifteen X actually এই মার্কেটে সম্ভব, কিন্তু সেটা কি হয় আপনার হাই রিস্ক জায়গায় থাকে। মানে যদি কোনো কারণবশত মার্কেট হয়তো দিল, যদি না দেয় তো পোর্টফোলিও কিন্তু খুব খারাপ কন্ডিশনে চলে যায়। তাহলে আপনাকে টোটাল রিস্ক ম্যানেজমেন্ট করতে হবে। তাহলে ওভারঅল আমি আপনাদের একটা কথা বলতে পারি, বর্তমান সময়ে এই যে পোর্টফোলিও কত পার্সেন্ট ডাউন, আমরা হয়তো অনেকের মধ্যেই এরকম মাঝে মাঝে কথোপকথন হয়, আপনারাও মাঝে মাঝে নিজেরা নিজেরা কথোপকথন করেন, কিন্তু সেই জায়গা থেকে আমি বলতে পারি হোল্ডিং পিরিয়ড সাধারণত বাড়ানো দরকার, রাইট? এটা আমার মনে হয়, কারণ বড় বড় যারা ইনভেস্টাররা রয়েছে বা বড় বড় যারা হোয়েলস রয়েছে এই প্ল্যাটফর্মের, তাহলে তারা যেহেতু হোল্ডিং টাইম বাড়াচ্ছে, এবারে আপনি আপনার হোল্ডিং টাইম কত দিন ধরে রাখতে পারছেন, মোটামুটি কত টাইম সময় নিচ্ছেন আপনি এই মার্কেটে, সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো যাই হোক, মোটামুটি আজকের ভিডিওতে আমরা সাময়িকভাবে কিছু ইনফরমেশন শেয়ার করলাম, যেগুলো সাধারণত যারা ভাবছেন যে পোর্টফোলিও হিউজ পরিমাণে ডাউনফল, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে বর্তমান সময় কি সেল করে বেরিয়ে আসতে পারি, এটা কিন্তু আমাদের মধ্যে একটা জিজ্ঞাসা রয়েছে। কিন্তু আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন যে মার্কেট কিন্তু একেবারে বটম লেভেলে রয়েছে, এই জায়গাটাতে খুব ম্যানুপুলেশন করছে। বিটকয়েনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময় near about eighty two thousand ডলারের আশেপাশে বিটকয়েন সাধারণত ঘোরাফেরা করছে। প্রত্যেকটা অল্টকয়েন মিম কয়েনগুলো একেবারে গ্রাউন্ড লেভেলে চলে এসেছে। তো এই জায়গা থেকে যদি কেউ হোল্ডিং টাইম বাড়ায় তাহলে আগামী দিনে মার্কেট নো ডাউট একটা ভালো কিছুর সম্ভাবনা কিন্তু দেখাবে, এটা আমার মনে হয়। তো যাই হোক, অ্যাজ এ আমি কোনো রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই বা রেজিস্টার্ড কোনো টেকনিক্যাল অ্যানালাইজার নই, জাস্ট দীর্ঘদিনের আপনাদের অভিজ্ঞতা শেয়ার করি। Crypto market highly volatile market, এই মার্কেটে যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট এবং ট্রেডিং করার আগে একটুখানি সেলফ স্টাডি বা অ্যানালাইসিস করে নেবেন। আমাদের বিশেষ করে বন্ধুদের মধ্যে যে সমস্ত কথোপকথনগুলো হয় আমি চেষ্টা করি সেগুলো আপনাদের শেয়ার করার, পাশাপাশি আমি রেগুলার বেসে মার্কেটকে নিয়ে যতটুকু আমার অভিজ্ঞতা থাকে সেটাও আমি টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করি। তো চলুন আজকের ভিডিওটি মোটামুটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
দোসরা এপ্রিল থেকে আপনাদের সামনে একেবারে লাইভ, মানে মোটামুটি দেখা হবে, মোটামুটি মার্কেটে লাইভ মার্কেটে যে অ্যানালাইসিসগুলো সেগুলো শেয়ার করবো আপনাদেরকে। তো যাই হোক, যারা প্রথমবার একেবারে the grow crypto চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি এখনও পর্যন্ত আমার টেলিগ্রাম, Twitter বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন না করে থাকেন তো ডেসক্রিপশানে এবং কমেন্ট সেকশানে আমি চেষ্টা করবো লিঙ্ক দিয়ে দেওয়ার, আপনারা চাইলে জয়েন করতে পারেন। তো চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।